নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা যদি আপনাদের জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, সেই পাসওয়ার্ড আপনারা আবার কিভাবে ফিরে পাবেন বা কিভাবে সেই পাসওয়ার্ড আবার উদ্ধার করবেন, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। জিমেল অনেকেই কিন্তু লগ ইন করা থাকে, কিন্তু অনেক সময় জিমেল ইউজ করেন বা ব্যবহার করেন, কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু ভুলে গেছেন। সেটি কিভাবে উদ্ধার করবেন আপনাদের আমি দেখিয়ে দেবো। তো আপনাদের মোবাইলে যে জিমেল অ্যাপটি আছে সেটিকে কিন্তু আপনারা প্রথমে ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলের জিমেল অ্যাপটি ওপেন করে নিলাম। এই দেখুন জিমেল, এই জিমেল অ্যাপটি কিন্তু আপনারা ওপেন করে নিলাম। আমি জিমেলে টাচ করে দিলাম। তারপর এরকমই কিন্তু কিন্তু একটা পেজ চলে আসবে। তারপর আপনার যে জিমেলের প্রোফাইল আইকনটা আছে সেটা কিন্তু শো করবে, ঠিক আছে। আপনার যে জিমেলের প্রোফাইল আইকন, এটা দেখিয়ে দিচ্ছি, উপরে কোনায় দেখুন, একদম রাইট কর্নারে উপরে ডান পাশে কোনায় এই প্রোফাইল আইকনে জিমেলের এখানে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর আপনার যতগুলো জিমেল আছে এখানে কিন্তু শো করবে নিচে, ঠিক আছে। এখানে যাওয়ার দরকার নেই। আপনারা একটা অপশান দেখতে পারবেন ম্যানেজ your Google account, এইখানে আপনারা উপরে টাচ করে দেবেন। এই দেখুন ম্যানেজ your Google account, এইখানে আপনারা টাচ করে দেবেন। আমি এই গুগল ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তারপর এরকম একটা কিন্তু পেজ চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তারপর একটু স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। তারপর একটা অপশান দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড। এই গুগল পাসওয়ার্ডে আপনারা কিন্তু টাচ করে দেবেন। এই গুগল পাসওয়ার্ডে আমি টাচ করে দিলাম। তারপর কিন্তু একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। একটু লোডিং হতে সময় নেবে। তারপর এরকম কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু নিজেদের ভেরিফাই করে নিতে হবে। আপনাদের যদি স্ক্রিন লক ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা দিয়ে দেবেন, বা পাসওয়ার্ড যদি থাকে সেটা দিয়ে দেবেন। সেটা টাচ করে আপনারা ভেরিফাইটা করে নেবেন। তারপর আপনাদের পেজটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে একটা অপশান দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড, এবং এবং নিচে আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। আপনারা একটা যে কোনো পাসওয়ার্ড আপনারা সেট করে দেবেন এখানে নিউ পাসওয়ার্ড, আর এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড সেট করে দেবেন। মনে রাখবেন আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু আট লেটারের হতে হবে, ঠিক আছে। বড় দেবেন, ঠিক আছে, অর্থাৎ বড় সংখ্যা দেবেন। ধরুন এখানে ক্যাপিটাল লেটারে কিছু লিখলেন, ঠিক আছে, তারপরে স্মল লেটারে কিছু লিখলেন, ঠিক আছে, তারপর সংখ্যা দিলেন কিছু কয়েকটা, তারপর এখানে ধরুন অ্যাট the rate দিলেন, তারপর অ্যান্ড দিলেন, তারপর ডলারের একটা সিম্বল দিলেন, তারপর লোয়ার কেস কিছু দিলেন, লোয়ার কেস দিলেন, তারপর ডলার দিলেন, ঠিক এরকম মোটামুটি আট থেকে দশটা, ঠিক আছে, আট থেকে দশটা লেটারের একটা পাসওয়ার্ড কিন্তু সেট করবেন, ঠিক আছে। এইখানে এই পাসওয়ার্ডটা তারপর আপনারা কপি করে, ঠিক আছে, এইখানে কপি করার পরে এইখানে নিউ পাসওয়ার্ডে এটা আবার সেট করে দেবেন, ঠিক আছে, সেট করে দেবেন, ঠিক আছে। সেট করে দেওয়ার পরে তারপর চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।